উফ, কি ভীষণ গরম, প্রাণটা যেন হাঁসফাঁস করছিল। আহা, এই ঠান্ডা জলে ডুব দিয়ে কি যে মহা শান্তি, তার কি বলবো। হ্যাঁ, তা যা বলেছ, গরমে চারদিকটা যেন খাঁ খাঁ করছে, সব যেন জ্বলে পুড়ে যাচ্ছে। দেখো ভাই, সূর্যের তাপে আমাদের পুকুরের জলটাও শুকিয়ে একেবারে নিঃশেষ হয়ে গেল। এরকম চলতে থাকলে আমরা জল আর খাবার না পেয়েই মরে যাব। তবে কি আমাদের এইভাবে এখানে পড়ে থাকলে চলবে? অন্য কোনো আস্তানা খুঁজে বের করতে হবে, কি বলো? হ্যাঁ, সে কথাই তো ভাবছি। পাশের গ্রামে একটা মস্ত বড় ঝিল আছে, তার জল কখনো শুকায় না। আমাদের বরং সেখানে গিয়ে একবার দেখে আসা দরকার। হ্যাঁ, চলো তবে আমরা সেই ঝিলেই যাই, আর আজকের লাঞ্চটাও ওখানেই ছাড়বো।
ওহ, সূর্যের তাপে জল শুকিয়ে এসেছে গো, আর কম জলে মাছগুলো একেবারে খাবি খাচ্ছে গো। ওহ, জাল খেলবো আর মাছ কচ্ছপ যা পাবো সব ধরে ঝোলায় পুরবো এবার। কি যে আনন্দ হচ্ছে না! তবে আজ আর নয়, আজ নয়, বরং কাল না হলে পরশু আসবো পুরো তৈরি হয়ে। ওহ, কত মাছ কচ্ছপ ভেবেই মনটা যেন কেমন ফুরফুরে হয়ে যাচ্ছে। তবে আজ যাই, পরশু আবার আসবো।
এ কি কচ্ছপ ভাই, তোমার কি হয়েছে? এত জোরে কাঁদছো কেন?
কাঁদবো না তো কি হাসবো ভাই? আমার দুঃখের কথা আর শুনে কি করবে? আমি তোমাদের আর মাত্র একদিনের বন্ধু, তারপরে আমাকে বিদায় জানিও চিরদিনের মতন।
কেন বিদায় জানাবো কেন? কোথায় যাবে তুমি? আমাদের মতো তুমিও কি এই ঘর ছেড়ে যাবে ঠিক করেছো?
না, আমি কোথাও যেতে পারবো না তো। তবে কিছুক্ষণ আগে তোমরা যখন ছিলে না, এক জেলে এসেছিল, আর সে বলছিল।
ওহ, সূর্যের তাপে জল শুকিয়ে এসেছে গো, আর কম জলে মাছগুলো একেবারে খাবি খাচ্ছে গো। ওহ, জাল খেলবো আর মাছ কচ্ছপ যা পাবো সব ধরে ঝোলায় পুরবো এবার। কি যে আনন্দ হচ্ছে না!
আচ্ছা কচ্ছপ ভাই, তুমি যদি আমাদের সাথে পাশের গ্রামে ঝিলে চলে যাও তবে কেমন হয়?
হ্যাঁ, তাহলে আমি তো প্রাণে বেঁচেই যাব, কিন্তু আমি খুব ধীর গতিতে যাই যে, পাশের গ্রামে ঝিলে যেতে যেতে পথেই আমাকে মানুষেরা ধরে খেয়ে ফেলে যদি। আমি যেতে পারবো না। তোমাদের মতো যদি আমার দুটো ডানা থাকতো।
ঠিক বলেছ তুমি, ডানা?
যদি আমরা তোমাকে উড়িয়ে নিয়ে যাই? এটা কি করে সম্ভব? এমন আবার হয় না? হবে, আমরা একটা শক্ত কাঠের দুই দিকে ধরে উড়ে যাব, আর কচ্ছপ ভাই মাঝখানে কামড়ে ধরে থাকবে। এইভাবে আমরা অন্য ঝিলে চলে যেতে পারব।
তবে বন্ধুরা, আর দেরি নয়, কাল ভোরেই আমরা তবে বেরিয়ে পড়ব। উম, অভাগা মাছেরা, আমার মতন করে কেউ বুদ্ধি করে বাঁচতে পারবি না তোরা। আমি একটা বুদ্ধিমান কচ্ছপ, আর জেলে তুই ছাই খাবি আমাকে।
ভাই কচ্ছপ, একটা কথা মনে রেখো, যে যত যাই বলুক তুমি কোনো উত্তর দেবে না।
ঠিক আছে ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, আমি এত বোকা নই যে মূর্খের মতো কথা বলে ফেলবো।
তবে চলো রওনা দেওয়া যাক।
দেখো দেখো, আকাশ দিয়ে একটা কচ্ছপ উড়ে যাচ্ছে।
হ্যাঁ, যদি একবার নিচে পড়ে না, তবে একে একবারে পুড়িয়ে ভাজা করে খেয়ে ফেলবো।
তোরা ছাই খাবি, ছাই খাবি।
এই জন্যই বলে, লক্ষ্য পূরণ না হওয়া পর্যন্ত কখনো সফলতার আনন্দ করতে নেই। কচ্ছপ ভাইয়ের জন্য দুঃখিত, কি আর করা যাবে, বেচারা কচ্ছপ ভাই।
লোভ করেছিলাম, তাই আমার একমাত্র সম্বল জালটাও ছিঁড়ে গেল আজ। বাড়ি ফিরে যাওয়া ছাড়া কোনো উপায় নেই তো দেখছি আমার।
এরপর বর্ষা নামে, পুরো পুকুর জলে ভরে যায় আর মাছেরা স্বস্তিতে খেলা করে। হাঁসেরাও ফিরে আসে।